আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে মুজিবাদ মুর্দাবাদ করতে যে মানে হাসনাতরা মানে হত হতবাদ হয়ে গেছে, হতবাক হয়ে গিয়েছে, হতাশ হয়ে গিয়েছে। সেখানে যাওয়ার আগে অনেক ঘটনা তো তারা ঘটিয়ে দিয়েছে। গোপালগঞ্জ বাসু একদম রাস্তাঘাট ব্লকেট করা, পুলিশের গাড়িতে হামলা, ইউনোর গাড়িতে আগুন, তারপরে এনসিবি যে সভা স্থল ছিল সেখানে ভাঙচুর, মাইক চেয়ার টিয়ার যা কিছু ছিল ভেঙে দিয়েছে। পরবর্তীতে প্রশাসনের প্রোটেকশনে তারা গিয়েছে, সেখানে যে ফাঁকা মাঠে কিছু কথাবার্তা বলছে, বলার পরে শুধু কয় মুজিবাদ মুর্দাবাদ। এখন আসার সময় সেই মুজিবাদ মুর্দাবাদ করতে যে মানে হাসনাতরা হয়ে গেল হতবাক। তাদের মানে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি থাকা সত্ত্বেও তাদের গাড়ি বহর আটকে ইট টিট মারে, তাদের উপর হামলা চালায়। কারণ গোপালগঞ্জে হাজার হাজার জনগণ, আওয়ামী লীগ কর্মী সমর্থক, সাধারণ জনগণ পর্যন্ত মাঠে নেমে গিয়েছে। দেশীয় অস্ত্রশস্ত্র মানে ঢাল তলোয়ার নিয়ে মাঠে নেমে গিয়েছে, মানে যুদ্ধের প্রস্তুতি নিয়ে নামছে এরকম একটা তাদের অবস্থা। প্রশাসনের সেনাবাহিনী একদিক থেকে তাদের মানে হটানোর চেষ্টা করে, আর একদিক থেকে এসে আক্রমণ করে। এমনকি মানে গোপালগঞ্জে কারাগার আছে, সেই কারাগার পর্যন্ত বা গেট পর্যন্ত তারা ভাঙচুর করে ফেলেছে। যদিও কারাগার থেকে কোনো আসামি পালাতে পারি নাই, সেখান থেকে কেউ বের হতে পারি নাই। এটা নিয়ে বিভিন্ন বাহিনী, বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা প্রতিক্রিয়া জানিয়েছে, তারা ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছে। এবং সেনাবাহিনী, সেনা প্রচুর সেনাবাহিনী, পুলিশ, বিজিবি এত বাহিনী থাকার পর পরেও মানে কোনোভাবে তাদেরকে সরানো যাচ্ছিল না। অবশেষে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে, তারপরেও সে একদিক থেকে সরায়, আর একদিক থেকে সে আক্রমণ করে। এই হলো অবস্থায়। একটা ছেলে হয়তো বা গুলিবিদ্ধ হয়েছে, মারাও গিয়েছে কিনা তা কে জানে। ভ্যানে করে নিয়ে যাচ্ছিল, দেখলাম গুলিবিদ্ধ হয়েছে, কয়েকজনকে আটকও করেছে। দেখলাম আর্মি সেনাবাহিনী সেনাবাহিনী রাস্তায় ধরে পিটাচ্ছে। অবশেষে নিরুপায় হয়ে কোনো উপায়ন্তর না পেয়ে এনসিপি নেতাকর্মীদেরকে যে আর্মিদের যে গাড়ি থাকে, যেটা বুলেট প্রুফ, মানে সেটা ভেঙে চুরে বের করা যাবে না, তার ভেতরে যে নিচে থাকে সাজোয়া যানের মতো আর কি, ওর ভেতরে দেখলাম হাসনাত আবদুল্লাহ, সার্জিস, নাহিদ আক্তার ওদেরকে মানে ঢোকায় আর কি আর্মি সেনা সেনাবাহিনী প্রোটেকশন দিয়ে তারপরে নিয়ে যাচ্ছে। একেবারে পুরো রণক্ষেত্র, মানে গোপালগঞ্জবাসী জীবনের মায়া ত্যাগ করে মনে হয় রণক্ষেত্রে নেমে গিয়েছে। আল্লাহ জানে এই পরিবেশ পরিস্থিতির ব্যাপক ব্যাপক একটা ধকল যাবে। এবং হাসনাত আবদুল্লাহ তো বলেইছে যে যদি বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর দিয়ে যাব, কিন্তু সে কবর দেওয়া তো দূরের কথা, সে সাজু আজানে সেই নিচে কবরের মধ্যে ঢুকায় তাদেরকে ওখান থেকে সেনাবাহিনী বের করে নিয়ে যাচ্ছে। যাই হোক, এই জন্য অহংকার করতে নেই, অহংকার সবসময় ক্ষতিকর। অহংকার, কারণ ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙার পরে মুজিবের লালিত স্বপ্ন ওইটা ভাঙার পরে গোপালগঞ্জবাসী সঙ্গত কারণে এনসিপির উপর রাগ হয়ে যাবে, ক্রোধ হয়ে যাবে, এটা স্বাভাবিক জিনিস। কেননা বঙ্গবন্ধুকে নিয়ে আমি শেখ মুজিবকে, শেখ হাসিনাকে নিয়ে কি বললো না বললো সেটা ওর ব্যক্তিগত বিষয়, যে অপরাধী তার শাস্তি হোক, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবকে নিয়ে একের বার এক অশ্রাব্য অকথ্য অকথ্য ভাষায় কথাবার্তা বলা, তাকে বিভিন্নভাবে ছোট করা, অবমূল্যায়ন করা, মোরাল ভাঙা, বাড়ি ভাঙা, এগুলো গোপালগঞ্জবাসী হয়তো বা নিতে পারি নাই, কারণ তারা তাদের ভালোবাসার ব্যক্তি, এই জন্যই হয়তো বা খেপে যে এরকম করেছে। যাই হোক, ঠিক হয় নাই, কারণ পরিবেশ পরিস্থিতি কারোরই ঘোলাটে করা উচিত হয় নাই, এটা ঠিক নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।